আল্লাহ
ভাবে ভাবে।
আচ্ছা, ইন্ডিয়া কি নেওয়া হয়েছিল?
হ্যাঁ, গেছে, অনেকবার গেছে।
ইন্ডিয়া গেছে।
হ্যাঁ,
ইন্ডিয়াতে আল্লাহ আল্লাহ করো। শোনো, আমি তোমাকে একটা কথা বলি, জন্ম মৃত্যু টোটালি রাব্বুল আলামিনের হাতে। হ্যাঁ, আল্লাহর হাতে। আল্লাহ জন্ম দেয়, আবার মৃত্যুও দেয়। এখন বিষয়টা হচ্ছে কোনটা, যে তোমার প্রতিটা নিঃশ্বাসে নিঃশ্বাসে আল্লাহর নাম নাও,
আল্লাহকে ডাকা লাগবে, শান্তি জিকির করা লাগবে, আল্লাহ ডাকা লাগবে, আল্লাহ সবকিছু করবে।
আল্লাহর নাম নাও। আল্লাহ এমনও তো হইতে পারে যে আল্লাহ এখান থেকে রিকভারি তোমাকে করে দেবে। এটা সবই আল্লাহরই ইশারা।
আমাদের গ্রামে একটা ছেলে, বুঝছো?
মনোবল চাঙ্গা রাখো, আল্লাহকে স্মরণ করো, আল্লাহকে মানো। হ্যাঁ, জীবনের মানে পিছনের যে গুণাটুকু হয়েছে আল্লাহ যেন তোমাকে মাফ করে, হ্যাঁ, আল্লাহকে তোমাকে নেক হায়াত দান করে। এটা আমাদের দোয়া, আমাদের ভালোবাসা। তোমরা ভালোবাসার মানুষ তোমরা। হ্যাঁ, তোমার বাবাও ছিল আমাদের ভালোবাসার একটা মানুষ, হ্যাঁ, অত্যন্ত শ্রদ্ধার পাত্র।
অত্যন্ত শ্রদ্ধার পাত্র।
নিউজটা পড়ো কন্টিনিউস, কুলটা পড়ো, নাচটা পড়ো, তারপর আল্লাহর নাম নাও।
Natore.
এই যে এখন হজ হচ্ছে, হজ করার একটা দোয়া মানে ইয়ে নাও, হজের দোয়াটা নাও, আল্লাহুম্মা লাব্বাইকা লাব্বাইক, এই দোয়াটা পড়ো। দেখো তোমার হজও কবুল হবে।
সব হইতেই পারে, সব হইতেই পারে।
নিয়ত করো যে আমি আল্লাহ মানে সুস্থ হইলে আমি হজ করতে যাব।
হুম।
নিয়ত করো, নিয়ত করো, যেহেতু এখন হজ আরম্ভ হবে, এতে আল্লাহ তোমাকে সুস্থ পথে নিয়ে আসতে পারে।
খাওয়া দাওয়া কি?
যাক, আল্লাহ মাফ করুক, আমি দোয়া করি, খাস দিলে অন্তর থেকে দোয়া করি, আল্লাহ তোমাকে যেন হায়াত দারাজ করে, আল্লাহ যেন তোমাকে মাফ করে দেয়।
আপনার সাথে কি ভাই আছে সম্পর্ক?